সুপ্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। Aflatun Nahar's kitchen YouTube channel থেকে আপনাদেরকে অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসা এবং স্বাগত জানাচ্ছি। শারদীয় দুর্গা পূজা উপলক্ষে Aflatun Nahar's kitchen YouTube channel নিয়ে এসেছে আপনাদের জন্য নতুন নতুন রেসিপি। এরই ধারাবাহিকতায় আজকে যে রেসিপিটি আমি তৈরি করে দেখাবো সেটি একটি মজাদার, অনেক টেস্টি একটি ডেজার্ট, সুজির বরফি, কিন্তু একটু ভিন্ন স্বাদের, ভিন্ন আঙ্গিকে তৈরি করা। আসুন দেখে নিই এই ভিন্ন আঙ্গিকের সুজির বরফি তৈরি করতে কি কি উপকরণ লাগছে। সুজি 300 গ্রাম, চিনি 250 গ্রাম, গুঁড়া দুধ 1/4 কাপ, ঘি, গাঢ় দুধ, দারচিনি এলাচ, অরেঞ্জ food কালার, স্যাফরন, বিভিন্ন ধরনের নাটস, কিশমিশ এবং চেরি। উপকরণ দেখে নিলাম। আসুন এবার মূল পর্বে চলে যাই। প্রথমে আমি চুলা ধরিয়ে নিচ্ছি এবং পাত্রে সরাসরি ঘি দিয়ে দিচ্ছি। যেহেতু এটা হালুয়া বা বরফি যেটাই বলেন না কেন, এটা পুরোটাই আমি ঘি দিয়ে তৈরি করব। এখানে 1/4 কাপ ঘি নিয়েছি। ঘিটা মেল্ট হলে আমি সুজি দিয়ে দিব। ঘি মেল্ট হয়ে গেছে এবং গরমও হয়ে গেছে। এখন আমি গরম মশলা দিয়ে দিচ্ছি, দারচিনি এবং এলাচ। এলাচগুলো অবশ্যই একটু ফাটিয়ে দিতে হবে, তাহলে ভিতর থেকে যে এলাচের যে সিডগুলো আছে সেগুলোর সুঘ্রাণটা বের হবে। এবং এরই সাথে আমি সুজি দিয়ে দিচ্ছি। সুজিটা অনবরত নাড়তে হবে যাতে কোনোভাবেই নিচে না লেগে যায়, এবং সুজিটা কিন্তু অনেকক্ষণ ধরে ভাজতে হবে যেন একদম ব্রাউন কালার হয়। কন্টিনিউয়াস নাড়তে হবে এবং চুলার আঁচ মিডিয়াম রাখতে হবে। সুজির হালুয়া একটি জনপ্রিয় খাবার, প্রধানত উপমহাদেশের খাবার হলেও এটি আরব থেকে পারস্য হয়ে ভারত উপমহাদেশে প্রবেশ করেছে। আরবি হুলুয়া আজামিয়া থেকে হালুয়া বা হালুয়া শব্দটি ভারতবর্ষে অনুপ্রবেশ করেছে। কেউ কেউ বলেন মুঘল আমলে এই খাবারের প্রচলন ঘটেছিল। তবে দক্ষিণ ভারতের অধুনা বিলুপ্ত চালুক্য রাজ্যে 12 শতকে সুজির মিষ্টান্নের কথা জানা যায়। তখন এর নাম ছিল Kesari Baat. Dear friends, as you know, I am also trying to develop some recipes and presenting them in my YouTube channel. এই রেসিপিটি তেমনই একটি রেসিপি। প্রথাগত সুজির হালুয়াকে একটু ভিন্নভাবে উপস্থাপনের প্রয়াস থেকেই এই রেসিপিটি তৈরি করেছি।
You may call it a blend of traditional recipe and fusion, কিন্তু থাকছে প্রেজেন্টেশনে আধুনিকতা। This is the beauty of my research and innovation. Suji একদম ব্রাউন কালার হয়ে গেছে। এখন আমি যে গরম মশলাগুলো দিয়েছিলাম, দারচিনি এবং এলাচ, এগুলো তুলে ফেলবো, কারণ এগুলোর যে ঘ্রাণ সেটা এটার মধ্যে অলরেডি প্রবেশ করে গেছে এবং যেহেতু এটা আমি অন্যভাবে লেয়ারিং করব সেহেতু এগুলো থাকলে অসুবিধা হবে। সুজি এরকম ঝরঝরে করে ভেজে নিতে হবে। এটা দেখেন একদম ঝরঝরে। এখন আমি এর মধ্যে গুঁড়া দুধ দিয়ে দিব 1/4 কাপ, প্রথমে আমি বলে নিয়েছি। এরপরে আবার ভালোভাবে নাড়তে হবে এবং কন্টিনিউয়াস নাড়তে হবে। এই দুধটা দিলে সুজির যে একটা অন্যরকম টেস্ট আসবে সেটা যখন আপনারা বাসায় ট্রাই করবেন তখন বুঝতে পারবেন। এবং আপনাদেরকে এই রেসিপিটি যদি বাসায় ট্রাই করতে হয় বা তৈরি করতে হয় তাহলে Aflatun Nahar's কিচেনের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে রেসিপিটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে হবে এবং আপনাদের কমেন্ট করে জানাতে হবে যে আসলেই রেসিপিটি কেমন। তাহলে আমি বুঝবো যে আপনাদের জন্য এই যে শারদীয় দুর্গাপূজা উপলক্ষে আমি রেসিপিটি করে দেখালাম সেটি আসলে কতটা উপযোগী হয়েছে এই পূজা উপলক্ষে। এই পর্যায়ে আমি চিনি দিয়ে দিচ্ছি, এখানে 250 গ্রাম চিনি। এখানে সাধারণত সুজির হালুয়া যখন বা সুজির বরফি যখন আমরা তৈরি করি তখন কিন্তু সুজির পরিমাণ এবং চিনির পরিমাণটা সমান সমান থাকে, কিন্তু এখানে যেহেতু আমি একটা ক্রিমের লেয়ার তৈরি করব, মানে ক্রিম তৈরি করব, সেহেতু ওখানেও চিনি যাবে, এই জন্য আমি চিনি একটু কম দিয়েছি। চিনিটা খুব ভালোভাবে মিক্স করতে হবে এবং চিনি থেকে কিন্তু পানি বের হবে, সেই জন্য খুব ভালোভাবে নাড়তে হবে যেন দলা পাকিয়ে না যায়। মানে হালুয়া মানেই কিন্তু অনবরত নাড়া, এটা কিন্তু যে কোনো হালুয়ার ক্ষেত্রেই কিন্তু প্রযোজ্য। এই পর্যায়ে আমি গরম পানি দিয়ে দিচ্ছি। অবশ্যই এখানে গরম পানি দিতে হবে, তাহলে টেম্পারেচারের ব্যালেন্সটা থাকবে।
এখন suji ফুটে উঠছে। এই সময় আমি এখানে যে অরেঞ্জ কালারটা রেখেছিলাম, food কালার, সেটা দিয়ে দিচ্ছি। এটা অপশনাল, এটা একটু কালারফুল করার জন্যই আমি এটা দিচ্ছি। আপনারা যদি অমিট করতে চান অবশ্যই পারবেন, সুজির ইন জেনারেল যে কালারটা সেটাই রাখতে পারবেন। এটা একটু কালারফুল হলে ভালো লাগবে, যেহেতু আমি একটা ক্রিমের প্রলেপ দিব সেজন্যই আমি কালারিংটা করছি। suji যখন একদম ফুটে উঠবে তখন কিন্তু আঁচটা কমিয়ে দিতে হবে, না হলে কিন্তু অনেক জোরে জোরে এটা ফুটে উঠে, তখন কিন্তু গায়ে পড়ে একটু হ্যাজার্ড হওয়ার সম্ভাবনা থাকে। তো আমরা সেদিকে খেয়াল রাখবো। খুব ভালোভাবে কালারটা মিক্সড করে দিতে হবে যেন সমানভাবে সব জায়গায় লেগে যায়। এবং এই সময় আমি আর একটু ঘি দিয়ে দিব, তাহলে একটু গ্লেজ দিবে। সুজির হালুয়া অলমোস্ট ডান। এখন চুলা বন্ধ করে দিব এবং সার্ভিংয়ে চলে যাব। সুজির হালুয়া একদম পাত্র থেকে ছেড়ে এসছে, আপনারা দেখছেন যে ঘিয়ের কারণে এবং হালুয়ার যে বৈশিষ্ট্য যে পাত্র থেকে ছেড়ে আসে, ঠিক সেই মুহূর্তটাই কিন্তু একদম পারফেক্ট মুহূর্ত। এখন আমি একটা পাত্রে ঘি ব্রাশ করে নিচ্ছি এবং পুরো হালুয়াটা ঢেলে দিচ্ছি। এটা সমান করে বসিয়ে নিতে হবে। সুজির হালুয়া তৈরি শেষ। এটা আসলে ঠান্ডা করতে হবে, তারপরে কেটে এটাকে লেয়ারিং করতে হবে। এরই ফাঁকে আমি ক্রিমটা তৈরি করে নিচ্ছি। একটা পাত্র বসিয়ে নিচ্ছি। এখানে আমি গাঢ় দুধ রেখেছি। এই দুধটা 1 লিটার দুধকে 400 ml করা হয়েছে। সেই দুধটা প্রথমে আমি দিয়ে দিচ্ছি। অনেক গাঢ় দুধ, খুব ভালোভাবে নাড়তে হবে এবং চুলার হিট অবশ্যই মিডিয়াম লোতে রাখতে হবে। এর সাথে আমি গুঁড়া দুধ অ্যাড করব। 3 টেবিল স্পুন দিয়ে দিলাম। খুব ভালোভাবে মিক্স করে নিতে হবে।
এই পর্যায়ে আমি হুইস্ক দিয়ে এটাকে খুব ভালোভাবে মিক্স করছি, কারণ খুব স্মুথ একটা ক্রিম তৈরি করতে হবে, সেজন্য হুইস্ক ব্যবহার করলেই ভালো। এখন আমি সামান্য চিনি দিয়ে দিব। আমি শুরুতেই বলেছিলাম যে আমি সুজিতে কম চিনি দিয়েছি প্রয়োজনের তুলনায়, যেহেতু আমি এখানে চিনি দিব। 2 টেবিল স্পুন মতো চিনি দিয়ে দিলাম এবং খুব ভালোভাবে এটা মেল্ট হওয়া পর্যন্ত মিক্সড করতে হবে। আমার ক্রিম তৈরি শেষ, কনসিস্টেন্সি আপনারা দেখতে পাচ্ছেন এরকম রাখতে হবে। এখন আমি একটা বোলে এটাকে ঢেলে নিচ্ছি। সুপ্রিয় বন্ধুরা, ক্রিম তৈরি শেষ। এখন ক্রিমটা একটু ঠান্ডা হতে দিতে হবে, যেহেতু এটা লেয়ারিং করব, এজন্য আমি ক্রিমটা একপাশে রাখছি ঠান্ডা হওয়ার জন্য। এই ফাঁকে আমি যে সুজির হালুয়াটা তৈরি করেছিলাম সেটা borfi আকারে কেটে নিচ্ছি। এই রেসিপি তৈরির সবচেয়ে সুন্দর মুহূর্ত এখন। এই যে আমি সুন্দর borfi করে কেটে নিয়েছি, এগুলোকে এখন আমি হাতে গ্লাভস পরে নিয়েছি সেফটি মেনটেন করার জন্য এবং হাইজিন মেনটেন করার জন্য। এইগুলোর উপরে আমি এখন এই যে ক্রিম তৈরি করে রেখেছি সেই ক্রিমের লেয়ারটা দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে অন্য শেপে কেটে নিতে পারেন, আমি মোটামুটি স্কোয়ার শেপেই কেটেছি। এর উপরে নাটস দিব, আমন্ড, পেস্তা, কিশমিশ, চেরি, যতটা কালারফুল করা যায়, কারণ এটা তো পার্বণ উৎসব, উৎসবে কালারফুল না হলে কি চলে। এরকম এর উপরে সামান্য স্যাফরন, তার উপরে আরও একটি সুজির লেয়ার, এর উপরে আবার ক্রিম।
আবারও নাটস, পেস্তা, কিশমিশ, চেরি এবং স্যাফরন। সুপ্রিয় বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন যে লেয়ারিং করা হয়েছে নাটস দিয়ে, কিশমিশ দিয়ে, চেরি দিয়ে এবং উপরেও সেই একই টপিং করা হয়েছে। এর উপরে আমি ফিনিশিং লাইন দিব পুদিনা পাতা দিয়ে। তৈরি হয়ে গেল অত্যন্ত মজাদার এবং এরকম একটি বড় উৎসবের জন্য পারফেক্ট একটি ডেজার্ট, যার নাম আসলে এক্স্যাক্ট কোনো নাম আমি এটা দিতে পারছি না, আপনারা সুজির বরফি বলবেন, কিন্তু এটা একদম ভিন্নভাবে তৈরি করা এবং এখানে যে ক্রিমটা তৈরি করা হয়েছে সেটাও হোমমেড, সেটাও বাসায় তৈরি করা এবং সব কিছু একদম অন্যরকমভাবে তৈরি করা। এবং আপনারা দেখতে পাচ্ছেন যে কি লোভনীয় একটা ডেজার্ট। এটা যদি এই পার্বণে আপনি আপনার প্লেটে সাজিয়ে টেবিলে পরিবেশন করেন এবং আপনার বন্ধুবান্ধব, আত্মীয় স্বজন যখন এই প্ল্যাটারটা দেখবে তখন আপনাকে প্রশংসা না করে পারবে না। আমার যারা সনাতন ধর্মের বন্ধুরা আছেন, যারা দাদা দিদি মাসি পিসি আছেন, তাদেরকে আমি বলবো যে এই রেসিপিটা ট্রাই করুন এবং আমাকে অবশ্যই আপনাদের মতামত আমার ইউটিউব চ্যানেলের কমেন্ট সেকশানে দিতে ভুলবেন না। আপনাদের যে কোনো মতামত আমার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনারা উৎসব খুব আনন্দের সাথে পালন করুন, আমি সেই প্রত্যাশা করি। আবারও অন্য রেসিপি নিয়ে আপনাদের সাথে দেখা হবে। সে পর্যন্ত ভালো থাকবেন। Stay blessed, eat healthy.